সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা করেছেন শাহজাহান সাহেব। জানতে চেয়েছেন রাস্তার পাশে জমি পরিমাপের সময় রাস্তা কিভাবে পরিমাপ করব। যেমন নকশায় আছে বিশ লিং, কিন্তু বাস্তবে রাস্তা আছে আট ইঞ্চি বা আট ফুট। দয়া করে হোয়াইট বোর্ডে বুঝাবেন বিষয়টা। আসলে এখানে আপনার যেটুকু সবচেয়ে বড় খেয়াল রাখতে হবে সেটা হলো রাস্তাটা কতটুকু, এটা আগে আমাকে জানতে হবে। অর্থাৎ ওখানে রাস্তার প্রশস্ততা কত ফিট, এটার জন্য আপনার নকশাগুলোর সাথে সম্পর্ক। ওই মোজার ওই স্থানীয় নকশাটা আপনি সংগ্রহ করবেন, ওইটার মধ্যে আপনি দেখবেন এখানে রাস্তাটা মোট কত ফিট চওড়া, এরপরে রাস্তাটা তার সঠিক জায়গায় আছে কিনা, এটাও একটা বড় বিষয়। এটা বিভিন্ন সীমানা পিলারগুলো থেকে দৌড়ে দৌড়ে আসি দেখতে হয় যে রাস্তাটা তার সঠিক জায়গায় আছে কিনা। ধরেন রাস্তা আমার দশ ফিট চওড়া ঠিকই আছে, কিন্তু দশ ফিট সঠিক জায়গায় না থেকে আমার দিকে দুই ফিট চলে আসছে, তাহলে তো সমস্যা। রাস্তার সঠিক প্রস্থ শুধু থাকলেই হবে না, এটা যাতে তার সঠিক জায়গায় আছে কিনা এটা বুঝতে হবে। এগুলি আসলে সুদক্ষ সার্ভেয়ার ছাড়া এগুলি নির্ণয় করা অনেকাংশে অনেক সময় কঠিন হয়ে যাবে। বাকি আপনার কাছে যদি ওই মোজার একটা ম্যাপ থাকে, এছাড়া রোডস অ্যান্ড হাইওয়ের কাছে সমস্ত রাস্তাগুলোর একটা তথ্য থাকে যে কোন রাস্তা কতটুকু চওড়া, এগুলি যদি সংগ্রহ করে আপনি যদি ডিফাইন করতে পারেন ভালো, কিন্তু না হলে একজন সুদক্ষ সার্ভেয়ারের দ্বারা এই জিনিসটা আপনাকে ভালোভাবে নির্ণয় করে নিতে হবে যে রাস্তাটা সঠিক জায়গায় আছে কিনা এবং সঠিক প্রস্থে আছে কিনা, না অন্য কোনো দিকে সরছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনাদের চ্যানেলের নাম হলো নলেজ নেটওয়ার্ক। জানতে চেয়েছেন আমরা একজনের কাছে ষাট হাজার টাকা পাই, উনি মারা গেছেন, জমি জমা আছে, ছেলেটা বিদেশে থাকে, তাই সবগুলো বিদেশে থাকে, তাও টাকা দিচ্ছে না। আসলে টাকা দিচ্ছে না, আমি এখান থেকে হয়তো যেটুকু বলতে পারবো আমাদের চ্যানেলের মাধ্যমে ওনাদেরকে রিকোয়েস্ট করতে পারবো যাতে অন্যের পাওনা ওনারা দিয়ে দেয়। যেহেতু ওনার ছেলেরা বিদেশ থাকে, নিশ্চয় ওনাদের বাবা মারা গেছে, আর বাবারে ঋণের কথা বলা হয়েছে যে ঋণ এমন একটা জিনিস যেটা দেখা গেছে যতক্ষণ পর্যন্ত মালিক পক্ষ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একে এরকম মাফ করবেন না। এই জন্য অন্যের হক এটা যাতে আমরা পরিশোধ করে দিই, এটা আমাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এখন উনি মারা গেছে, উনার ছেলেদের উপরে এটা বর্তায়, উনার ওয়ারিশের উপরে ওনারা যাতে দিয়া দেয়, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ওদের ওনাদেরকে সবিনয়ে এই কথাটা এরকম অনুরোধ জানাচ্ছি। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আসিয়া খাতুন। জানতে চেয়েছেন ক্রয়সূত্রে দলিলে বিআরএস খতিয়ানে চারশো এক এক লেখা, খতিয়ান নং চারশো এক লেখা এবং নামজারি করার জন্য বিআরএস খতিয়ান চারশো এক সার্টিফাইড কপির জন্য অনলাইনেও দেখি বিআরএস চারশো এক, কিন্তু বিআরএস চারশো এক নাই অনলাইন কপিতে, সেখানে বিএস লেখা। অর্থাৎ আপনি এখানে যেটা বলছিলেন কোথাও বিএস এবং কোথাও বিআরএস এরকম লেখা আছে, আসলে দুইটা মৌলিকভাবে একই জিনিস। বিএস জরিপকে কোথাও কোথাও বিআরএস বলে এবং বিএস বলে, অসুবিধা নাই, এটা আপনি যে অবস্থায় আছেন সমস্যা নেই। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জামাল মুন্সি সাহেব। জানতে চেয়েছেন আমার ফুফু বিয়াল্লিশ শতাংশ জমি পাবে, বিএস ফাইল রেকর্ড ফুফুর নামে। এখন ফুফু বলতেছে আমাকে পনেরো শতক দে, বাকি জমি তোদের নামে দিয়ে দেব। আমি জানতে চাই আমরা এটা কি দলিল করব, সাবকবলা দলিল নাকি না দাবি কবলা দলিল, কোনটা ভালো হবে? এটা আসলে ফুফু যখন আপনাদেরকে দিবে, এখানে আপনারা উনি বেচা বিক্রি করে ফেলছে, যদি ভালো হয় এটা উত্তম হয়, এটা যদি সাবকবলা দলিল নিতে পারেন, বাকি অন্য অন্য কোনোভাবে দান কবলা বিভিন্নভাবে এটা আপনাদেরকে এরকম দিতে পারে। হ্যাঁ, এই হিসাবে যে কোনো উত্তম হয় আর কি। যদি আপনি যেহেতু ফুফু সম্পত্তি, ফুফু আপনাদেরকে বাকিটা দিয়ে দিতে চাইতেছে, যদি সাবকবলা নিতে পারেন তাহলেই সর্বোত্তম, সর্বভালো। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ইব্রাহিম আকন সাহেব। জানতে চেয়েছেন সিএম মানে কি ফুট? আসলে সিএম মানে ফুট না, সিএম মানে সেন্টিমিটার এভাবে। আর সিএফটি মানে কি ঘনফুট। হ্যাঁ, সিএফটি মানে যেটা, এটা ঘনফুট। ঘনফুট মানে কিউবিক ফিট, ঘনফুটও বলে। হুম, অর্থাৎ সিএম মানে আপনি মনে রাখবেন সেন্টিমিটার, সেন্টিমিটারের জন্য সিএম ব্যবহার করা হয়, আর সিএফটি মানে ঘনফুট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।